একটা বিল্ডিংয়ের পানিকে আমরা পুরোপুরিভাবে পিউরিফাই করে থাকি আমাদের এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, আপনি কি পিওর পানি ব্যবহার করছেন? আপনার বিল্ডিংয়ের পানি কি পিওর? আর আপনার বিল্ডিংয়ের পানিতে কি আয়রন আছে? আপনার পানিতে কি জীবাণু আছে, ভাইরাস আছে, ব্যাকটেরিয়া আছে? আপনার পানিতে কি হার্ডনেস আছে? আপনি এগুলো জানেন? আপনি জানেন না। আপনার পানি কি পরীক্ষা করাতে চান? আপনি আপনার পানি আমাদের দিয়ে পরীক্ষা করিয়ে আপনার বিল্ডিংয়ের পানিকে পুরোপুরিভাবে পিউরিফাই করতে পারেন আমাদের এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে। এটা একটা Water Treatment Plant যেটা আমরা স্থাপন করেছি বসুন্ধরা আবাসিকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বসুন্ধরা আবাসিক। এই আবাসিকে, এই বসুন্ধরা আবাসিকে এটা হচ্ছে একটা নয়তলা বিল্ডিং। এই নয়তলা বিল্ডিংয়ের ছাদে আমরা পানির আয়রন, পানির ভাইরাস, পানির ব্যাকটেরিয়া, পানির জীবাণু দূর করার জন্য আমরা ব্যবহার করেছি এখানে water treatment plant. Water treatment প্ল্যান্টের কাজ কি? ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ হলো পানির আয়রন দূর করা, ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু দূর করা, পানির হার্ডনেস দূর করা, পানিটাকে জীবাণুমুক্ত করা। ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে পানি কি জীবাণুমুক্ত হয়? ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে পানি 100% জীবাণুমুক্ত হয়। এবং আমাদের এই water Treatment Plant ল্যাব থেকে পরীক্ষিত। বাংলাদেশের যে কোনো ল্যাবে, পৃথিবীর যে কোনো ল্যাবে পরীক্ষা করলে দেখবেন যে ট্রিটমেন্টের আগে আয়রন ছিল, ট্রিটমেন্টের পরে আয়রন নাই। ট্রিটমেন্টের আগে হার্ডনেস ছিল, ট্রিটমেন্টের পরে নাই। ট্রিটমেন্টের আগে জীবাণু থাকে, ট্রিটমেন্টের পরে নাই। এটা হচ্ছে আমাদের ওয়াটার প্ল্যান্টের বিশেষত্ব। তো আমাদের এই ওয়াটার প্ল্যান্টগুলো কেমন দীর্ঘস্থায়ী হয়? আমাদের এই ওয়াটার প্ল্যান্টগুলো আজীবন দীর্ঘস্থায়ী হয় যদি এটাকে আপনি ঠিকমতো মেনটেন্যান্স করতে পারেন। এখন দেখাবো যে এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে কী ধরনের সেট আপ আমরা করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছেন এটা হলো গাজি ট্যাঙ্ক। এই গাজি ট্যাঙ্কে মাটির নিচ থেকে পানি এসে এই ট্যাঙ্কের মধ্যে রিজার্ভ হয়। এখান থেকে পাইপিং হয়ে চলে আসবে এই পাম্পে। এই পাম্পের মধ্যে পানিটা এসে পাইপিং হয়ে চলে আসবে আয়রন রিমুভাল মাধ্যমে। আয়রন রিমুভালের মধ্যে পানিতে যত প্রকার আয়রন, বিগ পার্টিকেলস, ক্ষতিকর পদার্থ, ক্ষতিকর আয়রন থাকে, আয়রনটা পুরোপুরি দূর হয়ে মাল্টিমিডিয়া ফিল্টারের মাধ্যমে পানিতে যত প্রকার বিগ পার্টিকেলস, স্যান্ড, ক্লে, কাদা, ময়লা, আয়রন, সাসপেন্ডেড আয়রন থাকে পুরোপুরি দূর হয়ে অ্যাক্টিভেটেড কার্বনের মাধ্যমে পানিতে যত প্রকার গন্ধ, bad odour, bad taste, bad colour, পচা গন্ধ থাকে পুরোপুরি দূর হয়ে মাইক্রন কার্টিজের মাধ্যমে 100% পানিটি পলিশ হয়ে ইউভির মাধ্যমে পানিটা পুরোপুরি জীবাণুমুক্ত হয়ে চলে আসবে পিওর ওয়াটার ট্যাঙ্কে। এভাবে একটা বিল্ডিংয়ের পানিকে আমরা পুরোপুরিভাবে পিউরিফাই করে থাকি আমাদের এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে। আপনারা যারা এই ধরনের Water Treatment Plant কিনতে চান, আপনার ফ্যাক্টরি, আপনার বাসা বাড়িতে, বিল্ডিংয়ে, এমনকি যে কোনো জায়গায় পানি বিশুদ্ধকরণ ওয়াটার প্ল্যান্ট স্থাপন করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে আমাদের দেখানো আছে আমাদের নাম্বার। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের পানিকে পুরোপুরিভাবে টেস্ট করে, টেস্ট অনুযায়ী এই অ্যাকুরেট ফিল্টারটা আপনাকে দিতে পারবো। এক এক পানির টেস্টের উপর ডিপেন্ড করে, এক এক পানির কোয়ালিটি এর উপর ডিপেন্ড করে, এক এক পানির টেস্টের উপর ডিপেন্ড করে এক একটা ট্রিটমেন্ট সিস্টেম দেওয়া হয়। সুতরাং বসুন্ধরার পানিতে ট্রিটমেন্ট সিস্টেম যেরকম হবে, চট্টগ্রামের পানি ট্রিটমেন্ট সিস্টেম সেরকম হবে না। বসুন্ধরার পানি ট্রিটমেন্ট সিস্টেম যেমন হবে, সিলেটের পানি ট্রিটমেন্ট সিস্টেম সেরকম হবে না। বসুন্ধরা পানি ট্রিটমেন্ট সিস্টেম যেমন হবে, খুলনা ট্রিটমেন্ট সিস্টেম সেরকম হবে না। এক এক পানির জন্য ট্রিটমেন্ট সিস্টেম এক এক রকম হবে। সুতরাং আপনারা আপনাদের নির্দিষ্ট ওয়াটার প্ল্যান্ট করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে পানি পাঠাবেন। আমরা পানি টেস্ট করে পরীক্ষা করে আপনাদেরকে কোটেশন করে পাঠিয়ে দিব যে এই পানিটির জন্য এটাকে পিউরিফাই করতে এত টাকা খরচ হবে। আপনারা যারা এই ধরনের প্ল্যান করতে চান সকলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আমাদের প্রতিনিধি আপনার ঠিকানায় পৌঁছে গিয়ে আপনাকে বিশুদ্ধ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের সব ধরনের সেবা এবং সার্ভিস দিবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।